শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. প্রতিটি বিদ্যালয়গুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট। দেখুন, অনিয়মিত কম্পোজিট গ্র্যান্ট সমস্যায় বহু স্কুল। দেখুন, বছরের অর্ধেক কেটে গেল, এখনও বহু স্কুল কম্পোজিট গ্র্যান্ট পায়নি বলে অভিযোগ প্রধান শিক্ষকদের একাংশের। তাদের বক্তব্য, কাজকর্ম চালাতে বহু স্কুল কম্পোজিট গ্র্যান্টের উপর নির্ভরশীল। এই টাকা এখনও না পাওয়ায় সমস্যায় পড়েছেন তারা। প্রধান শিক্ষকরা জানান, স্কুলের পড়ুয়া সংখ্যার উপর নির্ভর করে কম্পোজিট গ্র্যান্ট মেলে। সেই মতো কোনো স্কুল 50,000, কেউ 1 লক্ষ বা কেউ তারও বেশি পায়। এই টাকায় স্কুলের ছোটোখাটো মেরামতি, খাতা, ফাইল, পেন কেনা, দৈনন্দিন কাজকর্ম প্রভৃতি হয়। প্রধান শিক্ষকদের একাংশ জানান, পড়ুয়ারা বছরে 240 টাকা বেতন দেয়। এছাড়া স্কুলগুলোর কোনো আয় নেই। এই অবস্থায় কম্পোজিট গ্র্যান্ট অনিয়মিত হলে স্কুল চালানো কার্যত অসম্ভব হয়ে পড়ে। All Post Graduate Teachers Welfare অ্যাসোসিয়েশনের সম্পাদক চন্দন গড়াই বলেন, গত কয়েক বছর ধরে এই বরাদ্দ ক্রমশই কমানো হচ্ছে, সেই সঙ্গে অনিয়মিতও হয়ে পড়ছে। আমরা শিক্ষা দপ্তরকে কম্পোজিট গ্র্যান্ট দ্রুত মিটিয়ে দেওয়ার জন্য চিঠি দিয়েছি। প্রাক্তন প্রধান শিক্ষক তথা শিক্ষক নেতা নবকুমার কর্মকার বলেন, করোনার পর থেকে কম্পোজিট গ্র্যান্ট অনিয়মিত হয়ে গিয়েছে। স্কুল মেরামতির জন্য আলাদা করে তহবিল বহু স্কুল পায় না। তাদের কম্পোজিট গ্র্যান্টই ভরসা, সেটাও তারা নিয়মিত পাচ্ছে না। যদিও শিক্ষা দপ্তরের এক কর্তার কথায়, কম্পোজিট গ্র্যান্ট, ইউনিফর্ম গ্র্যান্ট এবং স্কুল মেরামতির গ্র্যান্ট রাজ্য ও কেন্দ্র যৌথভাবে দেয়। কেন্দ্রের তরফের অংশ মিলছে না, কেন্দ্রকে তাদের অংশ দেওয়ার কথা বারবার বলা হয়েছে। এই ছিল একটা আপডেট আমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।